আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা পড়ব সেপারার তেইশ নম্বর পৃষ্ঠা, সূরায়ে গাশিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা রিডিং পড়ব। প্রথমে পনেরো মিনিট আমরা রিডিং পড়ব, তারপরে আমরা বানান বানান করে পড়ব। যারা এক রিডিং পড়তে চান এখান থেকে পড়তে পারেন, যারা বানান শিখতে চান তারাও এখান থেকে পড়তে পারেন ইনশাআল্লাহ। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহু ইয়াউমাইযিন নাইমাহ লিসাইহা রাদিয়াহ ফি জান্নাতিন আলিয়াহ লা তাসমাউ ফিহা লাগিয়াহ ফিহা আইনুন জারিয়াহ ফিহা সুরুরুম মারফুআহ ওয়া আকওয়াবুম মাওদুআহ ওয়া নামারিকু মাসফুফাহ ওয়া যারাবিয়্যু মাবসুসাহ আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এখন আমরা বানান পড়ব। হা জবর হা, হা পড়ব লামের সাথে হাল, হামজা জবর আ, তাকারা জবর তা, হাল আতা, কাব জবর কা, হাল আতা কা, হা জবর হা, জাল জের জি, জি পড়ব ইয়ার সাথে জি, সা পেশ সু, সু পড়ব লামের সাথে সুল, গইন জবর গ, গ পড়ব আলিফের সাথে গ, শিন জের শি, ইয়া জবর ইয়া, ইয়া পড়ব হায়ের সাথে ইয়া। হাল আতাকা হাদিসুল গাশিয়া। ও পেশ ও, জিম পেশ জু, জু পড়ব ওয়ায়ের সাথে জু, জিম পেশ জু, জু পড়ব ওয়ায়ের সাথে জু, উজু, হা পেশ হু পড়ব ইয়ার সাথে হুই, ইয়া জবর ইয়া, ইয়া পড়ব ইয়ার সাথে ইয়াও, উজু ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, মা ই, জাল জের জি, জি পড়ব নুনের সাথে জিন, মা ই দিন, খা জবর খা, খা পড়ব আলিফের সাথে খা, শিন জের শি, আইন জবর আ, আ পড়ব হায়ের সাথে আ, উজুহু ইয়াউমাইযিন খাশিআ। আইন জবর আ পড়ব আলিফের সাথে আ, জবরে বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় টান দিয়ে পড়তে হয়। আ মিম জের মি, লাম জবর লা, তা পেশ তু, তু পড়ব নুনের সাথে তুন, নুন জবর না, না পড়ব আলিফের সাথে না, সাদ জের সে, বা জবর বা, বা পড়ব হায়ের সাথে বা, আমিলাতুন নাসিবা। অক্ফ করার সময় গোলতা হয়ে যায় বাহ। তা জবর তা, তা পড়ব সাদের সাথে তাস, লাম খারা জবর লা, তাস লা, নুন জবর না, না পড়ব আলিফের সাথে না, র জবর র, র পড়ব নুনের সাথে রন, তাস লা না রন, হা জবর হা, হা পড়ব আলিফের সাথে হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, ইয়া পড়ব হায়ের সাথে ইয়া, তাসলা নারান হামিয়া।
তা পেশ তু তু পর্ব সিনতাতে তুস কফ খরা জবর ক তুস ক মিম জের মি মি পর্ব নুনের সাথে মিন তুস ক মিন আইন জবর আ আ পর্ব ইয়ার সাথে আইনুন জের নি নি পর্ব নুনের সাথে নিন আইনিন হামজা করা জবর আ নুন জের নি ইয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া তুসকা মিন আইনিন আনিয়া। লাম জবর লা লা পর্ব ইয়ার সাথে লাই সিন জবর সা লাইসা লাম জবর লা পেশ হু পর্ব মিমের সাথে হুম লাইসা লাহুম ত জবর তা আইন জবর আ পর্ব আলিফের সাথে আ মিম পেশ মু মু পর্ব নুনের সাথে মুন লাইসা লাহুম তাআমুন। হামজা জের ই পর্ব লামের সাথে ইল্লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা ইল্লা মিন জের মি মি পর্ব নুনের সাথে মিং দশ জবর দর জের রে রি পর্ব ইয়ার সাথে রি রি পর্ব আইনের সাথে রে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা ইয়া পেশ ইউ পর্ব সিনের দিউস মিম জের মিনুন পেশ নু লা ইউসমিনু ওয়াও জবর ওয়া লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা ওয়ালা ইয়া পেশ you you পর্ব গণের সাথে ইউ নুন জের নি নি পর্ব ইয়ার সাথে নি লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিম জের মি মি পর্ব সাথে মিম জিম পেশ জু জু পর্ব আয়ের সাথে জু জু পর্ব আইনের সাথে জু লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু আও পেশ you gym পেশ জু জু পর্ব আয়ের সাথে জু উজু হা পেশ হু পর্ব ইয়ার সাথে হুই ইয়া জবর ইয়া পর্ব আয়ের সাথে ইয়াও মিম জবর মা হামজা জের ই জাল জের জি জি পর্ব নুনের সাথে জিন নুন জবর নানা পর্ব আলিফের সাথে না আইন জের এ মিম জবর মা মা পর্ব হায়ের সাথে মা উজুহু ইয়াউমাইযিন নাইমা। লাম জের লি সিন জবর সা সা পর্ব আইনের সাথে সা আইন জের ইয়া জের ই হা জবর হা পর্ব আলিফের সাথে হা লিসা আইহা র জবর র র পর্ব আলিফের সাথে র দশ জের দি ইয়া জবর ইয়া ইয়া পর্ব ইয়ার সাথে ইয়া লিসাইহা রাদিয়া। ফা জের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি জিম জবর যা যা পর্ব নুনের সাথে জান নুন জবর না তাজের তিতি পর্ব নুনের সাথে তিন ফি জান্নাতিন আইন জবর আ পর্ব আলিফের সাথে আলাম জের লি ইয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া ফি জান্নাতিন আলিয়া। লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা তা লা তা জবর তা তা পর্ব শিন তাস লা তাস মিম জবর মা আইন জবর আ লা তাসমা আইন পেশ উ লা তাসমাউ ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি হা জবর হা পর্ব আলিফের সাথে হা লা তাসমাউ ফিহা লিম লাম জবর লা গঞ্জের গিয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া লা গিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি ফি ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি হা জবর হা পর্ব আলিফের সাথে হা ফি হা আইন জবর আ পর্ব ইয়ার সাথে আইন নুন পেশ নুনু পর্ব নুনের সাথে নুন আইন জিম জবর যা যা পর্ব আলিফের সাথে যা রা জের রে ইয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া ফিহা আইনুন জারিয়া ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি হা জবর হা পর্ব আলিফের সাথে হা ফি হা সিন পেশ সু র পেশ রু র পেশ রু রু পর্ব মিয়ের সাথে রুম ফিহা সুরুরুম মিম জবর মামা পর্ব র সাথে মার ফা পেশ ফু ফু পর্ব এর সাথে ফু আইন জবর আ পর্ব হায়ের সাথে আ ফিহা সুরুরুম মারফুআ ওয়াও জবর ওয়া হামজা জবর আ পর্ব কাবের সাথে আক ওয়াও জবর ওয়া পর্ব আলিফের সাথে ওয়া বা পেশ বু বু পর্ব বু পর্ব মিয়ের সাথে বুম ওয়া আকওয়াবুম মিম জবর মা মা পর্ব এর সাথে মাও দত পেশ দু দু পর্ব এর সাথে দু আইন জবর আ পর্ব হায়ের সাথে আ ওয়া আকওয়াবুম মাউদুআ ওয়াও জবর ওয়া নুন জবর না মিম জবর মা ওয়া না মা মা পর্ব আলিফের সাথে মা ওয়া না মা রা জের রি কফ পেশ কু ওয়া না মা রি কু মিম জবর মা মা পর্ব সাথে সাথে মাস ফা পেশ ফু ফু পর্ব এর সাথে ফু ফা জবর ফা ফা পর্ব এর সাথে ফা ওয়া না মা রি কু মাসফুফা ওয়া জবর ওয়া ঝা জবর ঝা রা জবর রা রা পর্ব আলিফের সাথে রা ওয়া ঝা রা বাজের বি বি পর্ব ইয়ার সাথে বি ইয়া পেশ ওয়া ঝা রা বি ইউ মিম জবর মা মা পর্ব বা সাথে মা সা পেশ সু সু পর্ব এর সাথে সু সা জবর সা সা পর্ব এর সাথে সা ওয়া জারাবিয়ু মাবসুসা হামজা জবর আফা জবর ফা লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা আফালা।
আফালা ইয়া জবর ইয়া পর্ব নুনের সাথে ইয়াং জত পেশ জু র পেশ রু রু পর্ব এর সাথে রু নুন জবর না আফালা ইয়ানজুরুনা হামজা জের ইলাম জবর লালা পর্ব লামের সাথে লাল ইলাল হামজা জের ই বা জের বি লাম জের লি এ বেলি কাব জবর কা কা পর্ব ইয়ার সাথে কাইফা জবর ফা কাইফা খ পেশ খু লাম জের লি ক জবর ক ক পর্ব তার সাথে কত। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই লাম জবর লালা পর্ব সিনতে লাস সিন জবর সা মিম জবর মা মা পর্ব আলিফ সাথে মা হামজা জের ই ওয়া ইলাস সামাই কাফ জবর কা কা পর্ব ইয়ার সাথে কাইফা জবর ফা কাইফা র পেশ রু ফা জের ফি আইন জবর আ পর্ব তার সাথে আত। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। ওয়াও জবর ওয়া হামজা জের ই লাম জবর লালা পর্ব লামের সাথে লাল জিয়া জিম জের জি বা জবর বা বা পর্ব আলিফের সাথে বা লাম জের লি ওয়া ইলাল জিবালি কাফ জবর কা কা পর্ব ইয়ার সাথে কাইফা জবর ফা কাইফা নুন পেশ নো সাজে সি বা জবর বা বা পর্ব তার সাথে বাত। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই লাম জবর লালা পর্ব লামের সাথে লাল ওয়া ইলাল হামজা জবর আ পর্ব রায়ের সাথে আর দত জের দি আরদে ওয়া ইলাল আরদে কাফ জবর কা কা পর্ব ইয়ার সাথে কাইফা জবর ফা কাইফা সিন পেশ সু তা জের তি হা জবর হা পর্ব তার সাথে হাত। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত। ফা জবর ফা কাফ জবর কা কা পর্ব জালের সাথে কা পর্ব লাম ফা জবর ফা জাল জবর জা জা পর্ব কাপের সাথে জাক কাবজের কি কি পর্ব রায়ের সাথে কির ফা জাকির হামজা জের ই পর্ব নুনের সাথে ইন নুন জবর না মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা ইন্নামা হামজা জবর আ পর্ব নুনের সাথে আং তু তা জবর তা আং তা মিম পেশ মু জাল জবর জা জা পর্ব কাপের সাথে যা কাবজের কি কি পর্ব রায়ের সাথে কির। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। লাম জবর লালা পর্ব সিনতাতে লাস্তা জবর তা লাস্তা আইন জবর আলাম জবর লা পর্ব এর সাথে লাই হাজের হি হি পর্ব এর সাথে হিম লাস্তা আলাইহিম বিম বিয়া পেশ বু মিম পেশ মু মু পর্ব সাথে সাথে মুস বি মু বাপে বাজের বি মিম পেশ বু বি মু সজ জবর সসা পর্ব ইয়ার সাথে ছয় তাজের তিতি পর্ব রায়ের সাথে তীর।
লাস্তা আলাইহিম বিমুসাইতির হামজা জের ই পড়ব লামের সাথে ইল্লাম জবর লা লা পড়ব আলিফের সাথে লা ইল্লা মিম জবর মা মা পড়ব নুনের সাথে মাং ইল্লা মাং তা জবর তা ওয়াও জবর ওয়া পড়ব লামের সাথে ওয়াল্লাম খারা জবর লা তাওয়াল্লা ইল্লা মান তাওয়াল্লা ওয়াও জবর আ কাফ জবর কা ফা জবর ফা ফা পড়ব র সাথে ফার ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফা জবর ফা ইয়া পেশ আইন জবর আ পড়ব জালের সাথে আজ্জাল জে জি ফা ইউ আজ্জি বা পেশ বু হা পেশ হু পড়ব লামের সাথে হুল লাম খারা জবর লা হা পেশ হু পড়ব লামের সাথে হুল আইন জবর আ জাল জবর জা জা পড়ব সাথে জা বা জবর বা বা পড়ব লামের সাথে বাল আযাব আল হামজা জবর আ পড়ব কাবের সাথে আক বা জবর বা বা পড়ব রার সাথে বার আকবার। ফায়ুআযযিবুল্লাহুল আযাবাল আকবার। হামজা জের ই পড়নের সাথে ইন নুন জবর না ইন্না হামজা জের ইলাম জবর লা লা পড়বের সাথে লাই নুন জবর না না পড়বার সাথে না ইন্না ইলাইনা হামজা জের ইয়া জবর ইয়া ইয়া পড়বার সাথে ইয়া বা জবর বা হা পেশ হু পড়বার সাথে হুম ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা সাপে সু বরণের সাথে সুম্মিম জবর মা সুম্মা হামজা জের ই বরণের সাথে ইন্নুন জবর না ইন্না আইন জবর আলাম জবর আলা পর্ব ইয়ার সাথে লাই আলাই নুন জবর না না পর্বার সাথে না সুম্মা ইন্না আলাইনা হাজের হি সিন জবর সা সা বরণের সাথে সা বা জবর বা পেশ হু বরণের সাথে হুম হিসাবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সূরা সূরা আলা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা রিডিং পড়ব, তারপর বানান। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়া'লামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। সিন জবর সা সা পর্ব বায়ের সাথে সাব্বাজের বিহাজের হি পর্ব সিনের সাথে হি সাব্বি হিস মিম জবর মা সাব্বি হিস মা রা জবর রা রা পর্ব বায়ের সাথে রব্বাজের বি কাব জবর কা কা পর্ব লামের সাথে কাল রব্বি কাল হামজা জবর আ পর্ব আইনের সাথে আলাম জবর লাম খরা জবর লা আলা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। হামজা জবর আ পর্ব লামের সাথে আল্লাম জবর লা জাল জে জে জি পর্ব ইয়ার সাথে জি আল্লাযী। প্রথমে তাসদিদ ধরলে তাহলে আলিফে জবর দিয়ে পড়তে হয়। আল্লাযী খা জবর খা লাম জবর লা কফ জবর কা খলাকা ফা জবর ফা সিন জবর সা সা পর্ব এর সাথে সাও ফা সাও অখরা জবর ওয়া ফা সাওয়া আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াও জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল্লাম জবর লা জাল জে জে জি পর্ব ইয়ার সাথে জি ওয়াল্লাযী কফ জবর ক ক পর্ব দালের সাথে কদ দাল জবর দা র জবর র কদ্দার ওয়াল্লাযী কদ্দার ফা জবর ফা হা জবর হা জাল দা দাল জবর দা ফা দা ওয়াল্লাযী কদ্দার ফাহাদা ওয়াও জবর ওয়া পর্ব সাথে ওয়াল্লাম জবর লা জাল জে জে জি পর্ব ইয়ার সাথে জি ওয়াল্লাযী হামজা জবর আ পর্ব খার সাথে আখরা জবর রা জিম জবর জা আখরা যা যা জাম জিম জবর যা যা পর্ব লামের সাথে জাল ওয়াল্লাযী আখরাজাল মিম জবর মামা পর্ব রার সাথে মার আন করে জবর আ মার আ ওয়াল্লাযী আখরাজাল মারআ ফা জবর ফা জিম জবর জা আইন জবর আ লাম জবর লা উল্টা পেশ ফা জাআলাহু গান পেশ গো সা জবর সা সা পর্ব আলিফ সাথে সা গো সা আন হামজা জবর আ পর্ব নুনের সাথে আন হামজা জবর আ পর্ব হায়ের সাথে আহ ওয়া করা জবর ওয়া আহ ওয়া ফাজআলাহু গুসাআন আহওয়া। সিন জবর সা নুন পেশ নুন পর্ব কয়ের সাথে নোক সা নোক রাজের রে হামজা পেশ উ কাফ জবর কা সা নোক রে ও কা ফা জবর ফা লাম জবর লা ফা লা পর্ব আলিফের সাথে লা ফালা তা জবর তা তা পর্ব সাথে তাং সিন করা জবর সা ফালা তাং সা সানুকরিউকা ফালা তানসা। হামজাদের এই পর্ব লামের সাথে ইল্লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা ইল্লা মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা শিন জবর শা শা পর্ব আলিফের সাথে শা হামজা জবর আ পর্ব সাথে আল লাম করা জবর লা আল্লাহ ইল্লা মা শা আল্লাহ। হামজাদের এই পর্বণের সাথে ইন নুন জবর না উল্টা পেশ ইন্নাহু ইয়া জবর ইয়া ইয়া পর্বণের সাথে ইয়া আলাম জবর লা মিম পেশ মুমু পর্বণের সাথে মূল ইন্নাহু ইয়ালামুল জিম জবর যা যা পর্বণের সাথে যা র জবর রা জাহরা ওয়াও জবর ওয়া মিম জবর মা, মা পর্বের সাথে মা ওয়া মা, ইয়া জবর ইয়া পর্ব খাসে ইয়াখফা খারা জবর ফা ইয়াখফা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। ওয়াও জবর নুন পেশ নু ইয়া জবর ইয়া বড় জিনাত ইয়াস ওয়ানু ইয়াসিন জে সির পেশ ওয়ানু ইয়াসিরুকা কাফ জবর কা ওয়ানু ইয়াসসিরুকা লাম জের লিলি পর্বনার সাথে লিল লিল ইয়া পেশ you you বড় সিনাত ইউসরা ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। ফা জবর ফা জাল জবর জা জবর কার সাথে জাক কাফ জের কে কি বড় সাথে কির ফাযাক্কির হামজাদের এই পর্বণের সাথে ইন নুন জবর না ফা জবর ফা ইন্না ফা আইন জবর তাজের তি তি পর্ব জাল সাথে তিজ ফাযাক্কির ইন নাফাতিজ তাজের তি তি পর্ব জাল সাথে তিজ জাল জের জি জি পর্ব কার জিক র খরা জবর রা ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা। বাকি অংশটুকু আমরা চতুর্থ নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ।